হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে বেশ ভালো, কারণ জানো তোমরা আজকে কি? আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে যাব বলে সকালবেলা কাজ বাজ সেরে তো স্নান টান করে চলে এসেছি। আর ব্লগটা এখান থেকে আজকে স্টার্ট করলাম। তো সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, কাতলা মাছের ভাপা। তো খেয়ে দিয়ে রেডি হব। তো এই তো রেডি হয়ে চলেও এসেছি। এদিকে হলো আমাদের রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আর যার জন্য আমাদের পরে বকাও খেতে হয়েছে। আর ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়েছে, ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর এরা হলো আমার সাঙ্গপাঙ্গ, এদের ছাড়া আমার চলে নাকি? আমি চলে যাচ্ছি বলে এরা আমাকে টাটা করার জন্য এসেছে। আর একে আমি কিছু বলতে বলেছিলাম, লজ্জায় আরেকজনকেও টানাটানি করছিল। এই তো আমার বরমশাই রেডি হয়ে পুরো হিরো সেজে চলে এসেছেন। তো বরমশাইকে জিজ্ঞেস করছিলাম যে তুমি জামাই ষষ্ঠীতে যাচ্ছ, তোমার কেমন লাগছে, তোমার ফিলিংসটা বলো। তো বরমশাই গড়গড় করে বলে যাচ্ছে যে ওর দ্বিতীয়বার জামাই ষষ্ঠী, ওর খুবই ভালো লাগছে। আর আমাদের বিয়ের এক মাস পরে জামাই ষষ্ঠী ছিল, তো ওর সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। বদমাসটার কথা নতুন করে আর কী বা বলবো, ওর জন্য বদমাইশি করা শেষই হচ্ছে না আর। তো সবাই আমাকে রাস্তা পর্যন্ত ছাড়তে এসেছে। তো চলো সবাইকে টাটা করে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়া যাক। আর ওইদিকে ওই পেছনের পাজিটাকে দেখুন, ওই পাজিটা হলো লজ্জার জন্য ক্যামেরার সামনে আসতেই চায় না। আর এই পুচকেটা কত সুন্দর আমাকে হ্যালো বলছিল, আর আমি ওদিকে সবাইকে বাই বাই বলে বেরিয়ে পড়েছি। তো এখন হলো একটু ওই পুচকে ভাইটার গল্প করা যাক। ও যখনই আমাদের বাড়িতে আসে তো আমাদের সবার সঙ্গে এই কথাটা বলবে, হ্যালো হাই বলে আরেকটা কথা বলে লাইক করো। সারাটা দিন কার্টুন দেখতে দেখতে এরকম অভ্যেস হয়েছে, সারাক্ষণ এসব বলতে থাকে। এদিকে হলো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের কিছু কেনাকাটা করার বাকি ছিল, ফল মিষ্টি, তো সব কিছু কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এর আগের দিন কিছু কেনাকাটা করে রেখে দিয়েছিলাম, যার জন্য আমাদের এতটা সময় বেঁচে গেছে। সকাল থেকে মনের ভেতরটা কীরকম করছিল যে কখন বেরোবো, কখন বেরোবো, কখন বাড়িতে গিয়ে পৌঁছাবো। তো যেই না বাড়ির কাছাকাছি চলে এসেছি, অমনি মনের ভেতরটা কীরকম করছে যে কখন গিয়ে পৌঁছাবো। তো আমার মতো এরকম কার কার হয় তোমরা সবাই কমেন্টে জানিও প্লিজ। আর এই ছোটো পুচকুটা হলো আমার নাতি, এর মা একটু আগে ওকে খাইয়েছে আর অমনি আমি ওকে কোলে নিয়েছি, আর পেটের চাপ লেগে সব কিছু খাবার বেরিয়ে যাচ্ছিলো। আর এদিকে হলো জামাই বাড়িতে আসতেই মা তার জামাইয়ের জন্য মুড়ি, ফল, মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছে। আর এরা হলো আমার সৈনিক, একসাথে যুদ্ধে যাব বলে এদেরকে দুপুরে আসতে বলেছিলাম। আর এরা আস্তে আস্তে এতটাই লেট করেছে যে সন্ধে হয়ে গেছে। আর ইনি হলেন আমাদের সৈনিকদের মধ্যে মেন লিডার, আর ইনি হলো যুদ্ধে নেমে পড়েছেন।
আর এদিকে হলো কথাতেই আছে যে লিডার যেদিকে যাবে বাদবাকি সৈনিকরা ওইদিকেই যাবে। তাই আর অযথা দেরি না করে আমরাও যুদ্ধে নেমে পড়েছি। আজকের জন্য এতটুকুই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।